নমস্কার বিচিত্র সাদ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে চুড়ি চাই চুড়ি চায় সে হাঁকে চিনের পুতুল ঝুঁড়িতে তার থাকে যায় সে চলে যে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে তারা হয় বা পাছে দেরি ইচ্ছে করে সিলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পড়ে পায়েরও পড়ে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তাহলে তো পরায় না জামা ধুয়ে দিতে চায় না ধুলোবালি ইচ্ছে করে আমি হতেন যদি বাবুদের ওই ফুলবাগানের মানে একটু বেশি রাত না হতে হতে মা মানে ঘুম বাড়াতে যায়। জানলা দিয়ে দেখি পথে পাগড়ি পরে পাহাড়ও আনা যায় আধার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগে ইচ্ছে করে পাহাড়ওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি নমস্কার